অভয়ার বাবা, যার বিরুদ্ধে আমি মানহানির মামলা করেছি, 11 তারিখ শুনানি আছে, কোর্টের একটি চিঠি পেয়েছি বা উনিও পেয়েছেন যে 10:30টার সময় 11 তারিখ উপস্থিত থাকতে হবে সশরীরে অথবা আইনজীবী মারফত। তা আমি খোলাখুলি বলতে চাই, উনি তো সুস্থ শরীরে আছেন, ভগবান করেন সুস্থ থাকুন, উনি তো সব জায়গায় যাচ্ছেন, বিজেপির সঙ্গে নবান্ন অভিযানেও যাচ্ছেন, ক্ষোভ সিবিআইয়ের বিরুদ্ধে যাচ্ছেন নবান্নে, সঙ্গে বিজেপি। তো ওনার যদি আমার বিরুদ্ধে তথ্য প্রমাণ দেওয়ার থাকে, উনি যদি সত্য কথা বলে থাকেন, তাহলে নিজে সশরীরে কোর্টে এসে আমার বিরুদ্ধে প্রমাণ দিন। উনি আমাকে সমালোচনা করতে গিয়ে এত এত কথা বলছেন, আমার খুব মজা লাগছে। উনি কোনো না কোনো সংবাদ মাধ্যম বা কোনো ব্যক্তিগত ওইসব সোশ্যাল মিডিয়ায় বলছেন, বলুন, আমার তাতে কোনো আপত্তি নেই। আমার বক্তব্য, আপনি তো ন্যায় বিচার চান, তো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বললে তো ন্যায় বিচার হবে না। ন্যায় বিচার কে দেবে? কোর্ট। কোর্টের তারিখ কবে? 11 তারিখ। সময় কখন? 10:30। kunal ghosh খারাপ, এই খারাপের সমর্থনে আপনার যা যা তথ্য প্রমাণ আছে আপনি সেগুলো গিয়ে কোর্টে বলুন। আপনি যদি সেদিন কোর্টে না আসেন তাতে প্রমাণ হয়ে যাবে আপনি মিথ্যা কথা বলেছেন। আপনি যদি আইনজীবী পাঠান এবং নিজে না আসেন তাহলে এটা প্রমাণ হয়ে যাবে প্রথমেই যে আপনি মিথ্যা কথা বলেছেন। কারণ আপনি কি বলছেন, আমি শুনলাম কেউ একজন বলেছেন আমি কেন কোর্টে গিয়ে সময় নষ্ট করবো। আরে ভাই, আপনি বাড়িতে যে সময়টা নষ্ট করছেন আমায় গালাগালি করে, আপনার ন্যায় বিচার দরকার হলে আপনি কোর্টে যান। আপনি আবার যাদেরকে করছেন তারা আপনাকে চারটে আমার নাম করে প্রশ্ন করতে পারে, আপনি প্রচুর গালাগালি দিলেন, তাতে আপনি কি ন্যায় বিচার পাবেন? পাবেন না। তার ন্যায় বিচার যদি হয় এবং আমাকেই যদি শিক্ষা দিতে হয় আইনিভাবে, তাহলে 11 তারিখ 10:30টার সময় কোর্টে আসুন, নইলে ধরে নেবো আপনি ডাহা মিথ্যা কথা বলছেন।